পম্পা চল কাকি ঘরে বাড়ি যাই, বুঝছিস?
চল যাই, চল
চল যাই। হ্যাঁ যাই চল। ইয়া তোমার এখানে কথা কথা কিছুই না।
কাই হে আসলে কাই হে কে হে?
মুই আসলুম কাকি, কি করে নাচছেন?
এ তো আগ্নি সামডং তুই তো কোটে লাগেছে।
ও কাকু কোটে গেছে? ও মুই আসলুম তোমার একটা খবর দিবে, আর তা খবরটা শুনছেন না নাই শোনেন?
কি খবর? না শোনো, এ খবর
মাসে মাসে বলে হাজার টাকা করে ঢুকে,
কাই খবর? হাজার টাকা করে ঢোকে
কিসের নাকি বিধুই ভাতাগুলির বলে কিসের নাকি বলে টাকা ঢুকে নিচ্ছে হাজার টাকা মাসে মাসে।
হয় কি দিয়া? তাহলে এলা কি করা যায়?
মাইনো তুই এখন অতি যা তো, এখন কথা তোর কাকুর সাথে এখন কথা আছে, যা অতি হে অতি যা অতি যা, শোনা যাবে না বুঝছেন? মোর কাছে দেশো কাছে দেশো, তারপরে কন।
হ্যাঁ কোন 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 হয় কি দিয়া? এমন করে কি টাকাটা পাই?
একে অবশ্যই টাকাটা পাবেন, একে সত্যি করে কন, একে টাকাটা পাবেন নেই পাবেন একে তোমরা, একে মিশিয়ে না কন, একে দেখেন তোমরা এই কাজটা করেন।
সত্যি কথা, সত্যি কথা।
হে তা কাকি বাড়ি যান, তোমরা যেটে যেটে করলুম উঠে উঠে করেন, যদি না পান তারপরে মোক কন।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আসিন আরো।
ঠিক আছে গেলুম। হ্যাঁ
সারাদিন খাং নাই, ইয়ের খোঁজ পাত্তা নাই। শালা জারু খালি বাইক খালি জামা খাও। এই জারু খালি ঘর থেকে বেরাও, কিরে জারু খালি ঘর থেকে বেরাও তাড়াতাড়ি। খাবার দিবে নাকি না তুমি? হ্যাঁ কি হয়েছে মানে?
কি হয়েছে কি হয়েছে?
কত বেলা আছে খাবার নিয়ে যাওয়ার হইলি কথা?
তোর মদ খেয়ে আসি আফসারি, ঘর নাই চাল ডাল। তোর যে মদ খেয়ে আসি আফসারি করিস, তোর এখন বোধ নাই, চাল ডাল নাই ঘরত, বোধ পাস।
বোধ ঘর চাল ডাল নেই, তুই কইলে হবে?
আচ্ছা দেখ তো দেয়া
চাল ডাল সব ছিল। তুই তুই মোরে মুখের উপর তর্ক করিস, মোরে মুখের উপর, মোরে মুখের উপর তর্ক করিস, মোরে মুখের উপর তুই তর্ক করিস।
মালিক রে মালিক রে মালিক রে মালিক রে মালিক মালিক মালিক
কত চাল ডাল থাকে। এই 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 কি মোরে মুখের উপর তর্ক করে, মোরে মুখের উপর এত বড় সাহস বাড়ি গেছে।
কি হে হইল, কি হইল কাকু? কিসের জন্য ডাঙানিছেন, কি হইছে? হয় নাকি? কি কইছে তোমাকে? কি কইছে? তোমরা তোমরা ডাঙা দিচ্ছেন
খাবার চেতন খাবার খাবার বলে নাই, খাবার ঘর থাকতে দিবেন না কে?
খাবার নাই জন্য তো কইছে যে খাবার ঘর নাই, তোমরা কি দেখছেন?
হ্যাঁ না দেখো মানে মোরে মুখের উপর তর্ক করে।
আর ডাঙান না, আর ডাঙান না, হচ্ছে জিগনে হচ্ছে হচ্ছে, আর ডাঙান না।
সারি দিলুম, সারি দিলুম, পরে যদি আসি খাবার না পান পরে দেখি মারি ফেলাম।
যাও যাও যাও, মুই এই কাকি এলা রান্ধি রাখবে এলাই, যাও যাও কুটে যান যাও, আর বাড়ি এসেন না, মানে একে সাল খালি। ওটো কাকি কান্দেন না, ওটো ওটো কান্দেন না, কান্দেন না, বসো, কান্দেন না, কান্দেন না, কান্দেন না। তোমাক যে কথাটা কইছো তোমরা তো সেই কথাটা করলে, এমনি তো বালের ভাতে থাকেও না, অমনি তো থাকে না। তোমাক যেটা কথা কইছো ওটা করো না, মাসে মাসে হাজার টাকা করিও পাবেন, তোমার অত টেনশনে থাকবে না। বালের ভাতার আমার কিসের জন্য না গায়? দেখেন না মুই বিধবি আছো, মোর চলে দিচ্ছে না, মাসে মাসে মুই হাজার টাকা করে পাবারে নাকছো, ওই জন্য কবা না বালের ভাতার মারি ফেলান, বুঝছেন? মারি ফেলান, বুঝছেন? তোমার যন্ত্রণা তো ধরি ডাঙায়, ওর জন্য কম ভাতারও মারি ফেলান, অমন ভাতার না নাগে মাসে মাসে হাজার টাকা করিও পাবেন, তোমার কত সুবিধে, বুঝছেন?
হ্যাঁ ওটাই করি না,
হ্যাঁ উঠেই করো, মুই যেটা করলো উঠেই করো।
হ্যাঁ বাড়িতে আসে আফসারি করে, ওটাই করা খালি।
হ্যাঁ ওর জন্য তো, হ্যাঁ ঠিক উঠে, ওর জন্য উঠেই করো। আজকে এই মনে এলা রান্দি খোয়ান, এখন আদরে বাদরে খোয়ে তারপরে আসল রূপখান দেখাইবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তা তোমরা রান্না টান্না করো, মুইতে বাড়ি যান, আর কাজে বেসাল না করেন, ঠিক আছে? মুই গেলুম তে।
খাওয়া দাওয়া তো হয়, এরা ভুট্টে সেট্টে ছিলাম।
হ্যাঁ তা এক কাজ কর, আগত জল আন, মুই ভুট্টে গুলো নিবে লাগছিস, তুই জল আন আগত। আহ খাওয়া দাওয়া মনে হয় দুপুর বেশি হয়ে গেছে না, আগত জলটাই খায় না,
আচ্ছা জল খাবার ছিলেন নাও।
লাগ জলটা খায় না। জলত কি মিশাইছিস রে? জলত কি মিশাইছিস তুই?
কি মিশেছে?
তুই মিশাইছিস, তুই মিশাইছিস।
কিছুই মিশে নাই, ভালো জলগুলো আমি আনি দিলুম। যাক একটা আপদ বিদেয় হল, এরা মাসে মাসে হাজার টাকা করে পান।
কাকি যায় তাহলে কং কিসের নাকি বলে ভাতা বলে বন্ধ করে দিছে, না যায় কাকি কোয়াই খানবে, না করলে হবার নয়। যাং কাকির অতি যাং আমি। কোটে গেলেন? তোমার সাথে আমার জরুরি কথা।
তুই হে মাইনু একলা বস, মুই কাপড়টা পিন্দি আসো।
ঠিক আছে মুই আসো তা হে কাকি, কতক্ষণটা লাগবে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ যাওয়া যাচ্ছ। কি হয়েছে হে?
বসো, তোমার সাথে মোর একটা কথা আছে।
হ্যাঁ বসছো।
তখন তো কলুম যে কিসের নাকি বলে ভাতার টাকা বলে, তখন তো ভাতার টাকা ঢুকছে, এলা নাকি শুনি দিচ্ছ ভাতার টাকা বলে বন্ধ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ কি করছিস তুই?
নুমা হে মুই এটা শুনলুম তাই তোমার কথা বলো।
এলা মোর কি হবে?
তো কি হবে মানে কি হচ্ছে?
মুই ওই আশা মুই বটটা।
মুই তো বাড়ি যাং, পরে এলা আসিম, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে আসিস হে।
ঠিক আছে গেলুম।
ঠিক আছে। কেন যে হে মানুষের কথা শুনি মারলুম হে, মদ খাইছে তাও ভালো ছিল, কেন যে মারলুম হে, কেন যে মারলুম।
ভিডিওগুলো দেখেন আর কোন পার্টটা কেমন হলো তো জানেন। বিধবা ভাতার জন্য স্বামী মারি ফেলাইছে। তো এই ভিডিওটা কাউ সিরিয়াসলি ভাবেন না, সবাই মজা করো আর জানান কোন পার্টটা কেমন লাগলে।